যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে গুড আফটারনুন, এবং যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষতে স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of date of time এবং যে স্থানে আপনার জন্ম সেগুলো দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণ বিনা শুল্কে।
এইচ এ আনোয়ার বলছেন, হ্যালো, এটা বসে লাইভটি আমিও সাথে রাখি, অবশ্যই তার সাথে রাখুন। তাদের যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের প্রত্যেককে স্বাগত বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যদি লাইভে নতুন জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে অধিক সংখ্যক লোক যাতে এই লাইভের পরিষেবা যাতে পেতে পারে। আপনারা অবশ্যই আমি আমি যদি বিষয়ে বলি, এটা নিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি সম্পূর্ণ বিনা শুল্কে বিশ্লেষণ করাতে পারবেন। শুধুমাত্র আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি এটা নিয়ে বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের সকলকে স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণ বিনা শুল্কে। যারা লাইভে নতুন জয়েন্ট হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে লাইভটি যাতে যে পরিষেবামূলক যে লাইভ এটা যাতে সার্থক হয়। যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের বৈদিক জ্যোতিষ চ্যানেলের পদ্ধতি স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে চান, আচ্ছা ইরাময় দে, ইরাময় দে আপনারটা আপনারটা নেওয়া হবে। ইরাময় দে। লাইভে যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ইরাময় দে আপনি যুক্ত থাকুন।
আচ্ছা, সতেরো বারো উনিশশো একানব্বই, সতেরো বারো, সতেরোই ডিসেম্বর উনিশশো একানব্বই। টাইম হচ্ছে আপনার বিকাল চারটে পঁয়ত্রিশ। সতেরো বারো উনিশশো একানব্বই বিকাল চারটে পঁয়ত্রিশ। আচ্ছা, কোচবিহার। আচ্ছা, চারটি চারটে চারটি। Ritushree official, hello, Radhe Radhe Ritushree ma'am. আচ্ছা, কোচবিহার। আচ্ছা, ইরাময়, ইরাময় দিয়ে আপনি আছেন? ইরাময় দিয়ে আপনি কি আছেন? ইরাময় দিয়ে একটু রেসপন্স করবেন। যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে অধিক সংখ্যক লোক এই লাইভে যুক্ত হতে পারে। আচ্ছা ইরাময় বাবু, আপনার হচ্ছে মিথুন লগ্ন, আপনি হচ্ছে মিথুন লগ্নের জাতক এবং আপনার রাশি হচ্ছে মেষ রাশি। হুম, আপনার মেষ রাশি এবং মিথুন লগ্নের জাতক আপনি। আপনার পঞ্চ ইয়ে লগ্ন অধিপতি বুধ, বুধ বসে আছে হচ্ছে ষষ্ঠ হাউজে, ষষ্ঠ হাউজে তার সাথে মঙ্গল। ইয়ে ইরাময় বাবা, আপনার শরীর স্বাস্থ্য কেমন যায়? আপনার শারীরিক অবস্থা কেমন যায়? শারীরিকভাবে আপনি কেমন? ইরাময় বাবু, আপনার শারীরিক অবস্থা কেমন যায়? তিথিটা মোটামুটি একটু নজরে রাখবেন, মোটামুটি আছে। আচ্ছা, আপনি কি জানতে চাইছেন? আপনি চাকরির ব্যাপারে জানতে চাইছেন। আচ্ছা, আপনার টাইম টেবিলটা দেখে নিচ্ছি, একটু যুক্ত করুন।
আপনার একটা চন্দ্রের মহাদশা চলছে, আপনার একটা চন্দ্রের মহাদশা চলছে, তার সাথে আপনার চলছে শনির অন্তর্দশা, চন্দ্রের সাথে শনি। আবার আপনার সাড়ে সাতি শুরু হয়েছে, হ্যাঁ সাড়ে সাতি শুরু হয়েছে, সাড়ে সাতি এবং চন্দ্রের মহাদশার সাথে শনি অন্তর্দশা। এই যে শনি বসে আছে আপনার অষ্টম অষ্টম ভাবে। আচ্ছা ইরাময় দে, আপনি ইরাময় বাবু, আপনি এই সময় যেমন শনি আপনার কর্মপতি এবং ভাগ্যপতি হয়ে অষ্টম ভাবে বসে আছে, অষ্টম দরে বিরাজমান, আপনি এই সময় কন্টিনিউ হনুমান চল্লিশা পাঠ করবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার লগ্নপতি বুধ মণ্ডলের রাশি মণ্ডলের সাথে বসেছে ষষ্ঠ হাউজে, মানে ত্রিশ আর এইট যে কম্বিনেশন, এটা কিন্তু শারীরিকভাবে একটু আঘাত আনে। আপনি একটু হনুমান চল্লিশা পাঠ করবেন, এর যে নেগেটিভ প্রভাব এর থেকে অনেকটা মুক্ত পাবেন। সবেই তো সাড়ে সাতি শুরু হলো মেষ রাশির, আপনি এখন থেকেই হনুমান চল্লিশা পড়া শুরু করে দিন। আর আপনার শনির অন্তর্দশা সবে শুরু হলো, আপনি যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন ওই যদি কন্টিনিউ হনুমান চল্লিশা পাঠ করেন। আর হচ্ছে শনিবারে আপনি শনিদেবকে তেল অর্পণ করতে পারেন, দুটোটি মোমবাতি দিয়ে আসবেন। আচ্ছা আপনার চন্দ্র চন্দ্র হচ্ছে চন্দ্র টেতু গুরু, চন্দ্র টেতু গুরু, চন্দ্র টেতু গুরু, চন্দ্র হচ্ছে one three eleven, one three eleven, টেতু হচ্ছে ওয়ান চারটি হতে পারে, চারটি হতে পারে। হিরণময় বাবু তৈরি হন, আপনার কিন্তু চারটির জোট আছে, চারটির জোট আছে এবং চারটি হতে পারে, কিন্তু এই টাইমে দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনি শারীরিকভাবে একটু শরীরের প্রতি নজর রাখবেন। হ্যাঁ হিরণময় বাবু কি বললাম বুঝলেন? হিরণময় বাবু, হিরণময় বাবু আপনি কি আছেন? আচ্ছা আচ্ছা, আপনি কোন লাইনে পড়ছেন একটু বলবেন? আপনি পড়াশোনা কোন লাইনে, কোন লাইনে পড়ছেন বলবেন?
কিসের জন্য পড়ছেন, কিসের জন্য তৈরি হচ্ছেন একটু বলবেন ইরাময় বাবু? ইরাময় বাবু, আপনি কিসের জন্য তৈরি হচ্ছেন? যারা নতুন লাইভে যুক্ত হচ্ছে অবশ্যই লাইভটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ইরাময় বাবু, আপনি কি আছেন? যারা লাইভে যুক্ত হচ্ছেন চট্টগ্রামে স্বাগত এবং বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষতে আপনাদের আন্তরিক অভিনন্দন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণই বিনা শুল্কে। আপনারা যদি লাইভে নতুন জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে অধিক সংখ্যক লোক লাইভে যুক্ত হতে পারে। যারা লাইভে আছেন এখন তারা একটু রেসপন্স করবেন। যারা লাইভে যুক্ত আছেন সকলকে গুড আফটারনুন এবং বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান তবে আপনারা আপনাদের জন্ম ডিটেলস অর্থাৎ আপনার date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণ বিনা শুল্কে। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে লাইভটি ছড়িয়ে দেবেন যাতে এই পরিষেবাটি যাতে সবাই পেতে পারে। ধন্যবাদ।
তা আমার এখানে মেসেজ শো হচ্ছে না। আচ্ছা, শুভজিৎ বাবু আপনি কি আছেন? শুভজিৎ বাবু আপনি কি আছেন? শুভজিৎ বাবু আপনি যদি থাকেন একটু রেসপন্ড করবেন। আচ্ছা, আমার লাইভটায় আমার মেসেজ শো হচ্ছে না। আমি লাইভটা কেটে আবার লাইভে আসছি। হ্যাঁ, একটু থাকুন সবাই, আমি লাইভটা কেটে আবার লাইভে জয়েন হচ্ছি।